আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! রিক্রিয়েশন প্রেজেন্টস সরস্বতী পুজো ও ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কলকাতা বুটিক শাড়ি প্রদর্শনী সহ সেল অনুষ্ঠিত হচ্ছে আগামী তিন, চার, পাঁচ ও ছয় ফেব্রুয়ারি, শনি, রবি, সোম ও মঙ্গলবার সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত। কলকাতার বিখ্যাত বুটিকদের একত্রিত প্রদর্শনী সহ সেল অনুষ্ঠিত হচ্ছে। ঠিকানা: মুখার্জি অনুষ্ঠান ভবন, জে এল ব্যানার্জি রোড, সাংহাটাপাড়া, রামপুরহাট, বীরভূম। এই এক্সিবিশন কাম সেলে আপনারা পাচ্ছেন বিভিন্ন বুটিক শাড়ি, কুর্তি ও গহনার এক্সক্লুসিভ কালেকশন। রয়েছে ভাগলপুরি সালোয়ার পিস সেট, দুপাট্টা, সালোয়ার থান এবং বিভিন্ন বস্ত্রের অনন্য কালেকশন। রয়েছে নগদ এক হাজার টাকার কেনাকাটার ওপর লটারির ব্যবস্থা, যেটি অনুষ্ঠিত হবে প্রদর্শনীর শেষ দিন রাত আটটা থেকে। এছাড়াও হ্যান্ডবিলটির সাথে আনলে পাবেন এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তবে আর দেরি না করে চলে আসুন রিক্রিয়েশন প্রেজেন্টস কলকাতা বুটিক শাড়ি এক্সিবিশন কাম সেলে। এই সেলটি অনুষ্ঠিত হচ্ছে আগামী তিন, চার, পাঁচ ও ছয় ফেব্রুয়ারি, শনি, রবি, সোম ও মঙ্গলবার, মুখার্জি অনুষ্ঠান ভবন, জে এল ব্যানার্জি রোড, সাংহাটাপাড়া, রামপুরহাট, বীরভূম। এই এক্সিবিশন কাম সেলটির সুযোগ নিতে আপনার পরিবার প্রিয়জনদের নিয়ে চলে আসুন আমাদের ঠিকানায়। ধন্যবাদ।
মোর বীণা ওঠে।